বিশিষ্ট কৃষিবিদ। এই অনুষ্ঠানে আরও উপস্থিত রয়েছেন মানব সম্পদ উন্নয়ন কেন্দ্রের মোহাম্মদ মোজাম্মেল আহমেদ মোল্লা, কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন। উপস্থিত রয়েছেন শাহাদাত হোসেন, কোঅর্ডিনেটর, মানব সম্পদ উন্নয়ন কেন্দ্র, এবং উপস্থিত রয়েছেন মানব সম্পদ উন্নয়ন কেন্দ্রের আরও সকল কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, এবং আমার সম্মুখে উপস্থিত রয়েছেন আমাদের অফিস সহায়ক কলিগ ভাইরা। সকলকে আজকে সমাপনী অনুষ্ঠানের পক্ষ থেকে শ্রেণীভেদে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে অত্যন্ত ভালো লাগছে আমাদের চতুর্থ শ্রেণীকে ডেকে যে শিষ্টাচার ও প্রটোকল বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এ বিষয়ে আমি ব্যক্তিগত অত্যন্ত আনন্দিত, কারণ আমরা চতুর্থ শ্রেণীর কর্মচারী কখনো প্রশিক্ষণ পাবো বা পেয়েছে আমার জানা নেই। আমি ব্যক্তিগত খুবই আনন্দিত। বর্তমানে আমাদের যে প্রধান অতিথি হিসেবে আমার অত্যন্ত মনের মণিকোঠায় স্যারের স্থান। স্যারের সঙ্গে কথা কখনো বলিনি, সামনাসামনি সালামও বিনিময় হয়নি, কিন্তু তাকে আমি দেখেছি, ছবিতে দেখেছি। স্যাররা তো অ্যাড আছেন বিভিন্ন জায়গায়, অফিস থেকে দেখেছি স্যারের ছবি এবং স্যারের অনেক গুণগান সম্পর্কে আমি অবহিত হয়েছি। তাকে না দেখেও ভালোবেসে ফেলেছি। আরও ভালো লাগলো এই 3 দিন আমরা যে প্রশিক্ষণ নিলাম, আমরাও ভালো, আমার কলিগরা অত্যন্ত ভালো। 40 জন কলিগ আমরা একসঙ্গে প্রশিক্ষণ নিলাম, কখনো টুকটাক বড় ধরনের কথা হয়নি, সৌহার্দ্যমূলক আচরণ সকলে সকলের সঙ্গে করেছে। আর যানরা আমাদের প্রশিক্ষণ দিয়েছেন স্যাররে আবারও ধন্যবাদ দিতে হয় স্যারদেরকে, যে অত্যন্ত দক্ষ ব্যক্তিদের দ্বারা আমাদের মতো এত ছোট পর্যায়ের ট্রেনিং দিয়েছেন। এতে আমরা আনন্দিত না শুধু, আমরা গর্বিতও বটে। অনেক ভালো ভালো প্রশিক্ষক, দামি গুণী ব্যক্তিত্ব আমাদের এই প্রশিক্ষণে উপস্থিত হয়ে আমাদের অনেক কিছু শিখিয়েছেন। আমরা যুব উন্নয়নের আজকে প্রধান অতিথি স্যার সহ যারা আছেন সকলের প্রতি আমরা অত্যন্ত কৃতার্থ। স্যার, আপনারা বড়, আমরা ছোট, আমাদের অনেক কথা মনে আসে, বলতে চাই, কিন্তু বাধা হয়ে যায়। তারপরেও স্যার আমি একটা দাবি, আমাদের যারা কলিগ আছেন, আমরা যারা আছি, আমাদের পক্ষ থেকে একটা দাবি করব স্যার, আপনারা অবশ্যই ফ্লাইট শিক্ষিত মেধাবী স্যার, আমাদের জন্য একটু ভাবেন স্যার, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে একটু স্যার চিন্তা করেন।
আইসে লাইভ আইসে,
আমাদের অনেকের বয়স অনেক হয়ে গেছে, কারো চাকরি 2 বছর, কারো 4 বছর, কারো 7 বছর, এরকমের আছি আমরা স্যার।
লাইভ আইসে।
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম স্যার, অন্তত আমরা দোয়া করতে পারি আপনাদের জন্য এবং আমাদের প্রজন্ম দোয়া করবে আপনাদের জন্য যে আমাদের বাবারা চাচারা চাকরি করেছে, তাদের জন্য ওই অমুক স্যার ছিল, সে অনেক কিছু দিয়েছে, যার ভবিষ্যৎ ভালো। স্যার, স্যার আমি কি বোঝাতে চেয়েছেন আপনি অবশ্যই বুঝছেন, তারপরেও আমি আরও খোলসা করে বলি স্যার। স্যার আমাদের